নমস্কার বন্ধুরা, আমাদের rupa and nomi's চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে তোমাদের সাথে একটা চিকেন রেসিপি শেয়ার করছি। আমি এই চিকেনটা সাদা তেলেই করব, তাই কড়াটা বসিয়ে কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে গরম মশলা ফোড়ন দিয়েছি, তার মধ্যে দিয়েছি জিরে ফোড়ন। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন টুকরো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে অল্প একটুখানি নেড়ে ছেড়ে নেবো। তারপরেই দিয়ে দেবো ছাড়ানো রসুন। রসুনটাকে কিন্তু আমি এখানে পেস্ট করিনি, দেখো গোটা গোটা রসুনই কিন্তু আমি দিয়েছি। এবার টুকরো করে কেটে রাখা আদা দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিলাম টমেটো। এবার মশলাটাকে আমি ভেজে নেব। মশলা বলতে পেঁয়াজ, টমেটো, আদা, রসুনটাকে আমি ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার একটা থালায় তুলে রাখলাম, এটা ঠান্ডা করতে দেবো। এবার কড়ায় আবার তেল দিলাম। ততক্ষণ মশলাটা ঠান্ডা হোক, বাকি কাজগুলো আমি এদিকে এগিয়ে নিই। এবার আমি কারিটার মধ্যে আলু দিয়েছি, তাই আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব নুন দিয়ে। তোমরা চাইলে আলু নাও দিতে পারো, স্কিপ করতে পারো। আমি এর মধ্যে আলু দিয়েছি। এবার আলুটা ভেজে তুলে রেখে ওই কড়াতেই আমি আবার কিছুটা তেল দিয়ে দিলাম। এবার চিকেনটাকে আমি একটু ফ্রাই করে নেব। চিকেনটাকে আমি নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, শুধু নুন দিয়েই কিন্তু। এবার চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি। চিকেনটাকে ভেজে নিলে তার স্বাদটা একদম অন্যরকম হয়। আর দেখো আলুগুলোকে লাল লাল করে ভেজে রেখেছি। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটাকে আমি পেস্ট করে নিলাম। তোমরা এই কাজটা মিক্সিতেও করতে পারো। চিকেনটা ভাজা হয়ে গেলে কড়ার মধ্যে আর একটু পরিমাণ তেল দিলাম। এবার যে মশলাটাকে আমি পেস্ট করে নিয়েছি সেটাকে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। খুব ভালো করে মশলাটাকে আর একবার ফ্রাই করে নেবে।
এবার অল্প জিরে গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দেবে। অবশ্য যে যেরকম পরিমাণ ঝাল খাও সেরকম দিতেই পারো। আর আমি এই যে ওপর থেকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে মিল্কমেড। তোমরা এবার বলতে পারো চিকেনে মিল্কমেড, আসলে চিকেনটাই করছি মালাইকারি চিকেন, তার জন্য আমি মিল্কমেড দিয়েছি। এবার ভেজে রাখা আলু আর চিকেনটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবার কিছুটা পেঁয়াজ আর টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাই কষার সময় দিয়ে দিলাম।
এই চিকেনের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ারও করে দেবে। আর সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে যাবে। আর আবার দেখা হবে তোমাদের সঙ্গে হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর জন্য ভালো করে চিকেনের রেসিপিটা ভালো করে দেখে নাও।
ভালো করে কষানো হয়ে গেলে আমি কিন্তু চিকেনটার মধ্যে জল ব্যবহার করিনি, আমি চিকেনটার মধ্যে দুধের ব্যবহার করেছি। চিকেনটা হয়ে গেলে কাসুরি মেথি দিয়ে নামিয়ে।